প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। স্বাস্থ্য দপ্তরে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ West Bengal Health Group D Job 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর প্রকাশিত হয়েছে। সেই রকম পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে প্রার্থীরা অনলাইনের মাধ্যমে এই পদে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। পদের নাম কিন্তু নিচে উল্লেখ করা আছে, মোট শূন্য পদ নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম অনলাইন। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে how to make online apply বলে একটি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ 11/11/2024। এই 11/11/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব পদের নাম। যে পদে তোমাদেরকে নিয়োগ করা হবে সেই সমস্ত পদ কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো audiologist, counsellor CHC, NCD clinic, psychiatric nurse, cook cum quarter, চক্ষু সহকারী, ডেন্টাল হাইজিনিস্ট, ল্যাব টেকনিশিয়ান, জনস্বাস্থ্য ব্যবস্থাপক, অ্যাটেন্ডেন্ট আয়ুষ এবং হোমিওপ্যাথি ফার্মাসিস্ট ইত্যাদি। এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বয়স সীমা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 62 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন এবং এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/1/2024 তারিখ অনুসারে হিসেব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের কিন্তু বলা হয়েছে এখানে 1/1/2024 তারিখ অনুসারে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ যদি 62 বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এবার আমরা সরাসরি দেখে নেব সিলেকশান প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া, তোমাদেরকে কিভাবে নিয়োগ করা হবে। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইন টেস্ট এবং লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে নিয়োগ করা হবে। প্রথমত এখানে প্রার্থীদের অনলাইনে টেস্ট হবে, তারপরে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু যোগ্য ও সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কিভাবে তোমরা আবেদন করবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট যেতে হবে, সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপরে স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে ও যেখানে যা যা ডকুমেন্টস চেয়েছে নির্দিষ্ট নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড করে সর্বশেষ ডেট এবং টাইমের মধ্যে সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। এবং এখানে কিন্তু আবেদনকারী প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ আবেদন করার সময় কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে সেটি কিন্তু উল্লেখ করা আছে। 1 নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় মার্কশিট ও শংসাপত্রের স্ক্যান করা স্বপত্রিত কপি। 2 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 3 নম্বরে বলা হয়েছে আধার কার্ড। 4 নম্বরে বলা হয়েছে প্রার্থীদের পাসপোর্ট আকারের ফটোগ্রাফ। 5 নম্বরে বলা হয়েছে কাজের অভিজ্ঞতা শংসাপত্র যদি থাকে এবং 6 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর। ক্লিয়ার? এবার সরাসরি দেখে নেব আবেদন ফি। এখানে কিন্তু তোমাদের একটা আবেদন ফি রাখা হয়েছে, যেখানে বলা হয়েছে এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের জন্য আবেদন ফি হিসাবে অফেরতযোগ্য, অর্থাৎ কোনো ফেরত পাবেন না। সাধারণ বর্ণের জন্য 100 টাকা এবং সংরক্ষিত SC, ST, OBC A, OBC B, PH প্রার্থীদের জন্য 50 টাকা জমা করতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু আবেদন ফি রাখা হয়েছে জেনারেলদের ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ সাধারণ বর্ণের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা রাখা হয়েছে এবং SC, ST, OBC A, OBC B, PH এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা নির্ধারিত ফিস ধারণ করা হয়েছে। আবেদনের শেষ তারিখ কিন্তু ইতিপূর্বে আমি বলেই দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ 11/11/2024, এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important video. A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।